শুভ দুপুর, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমরা বিকেলে এসেছি মন্দির, তো কেমন দেখতে কীরকম সবই দেখাবো তোমাদের দিকে। দেখো মন্দিরের সামনেই চলে এসেছি। এই দেখো মন্দিরের গেটে ঢুকছি আমি। ওই দেখো মন্দির, মন্দিরের সাইডটাই দেখো, চারিদিকে দুদিকে ফুল গাছ লাগানো আছে। এই সাইডটা দেখো একটা পুতলা আছে খুব সুন্দর। এই দাঁড়িয়ে গেলাম। এই দেখো যেহেতু দুপুরে এখন বিকেলে বিকেলে তো ওই জন্য খালি এখন, যেহেতু কোনো কিছু পুজো পার্বণ নেই ওই জন্য মন্দিরটা এখন খালি আছে। নাহলে পুজোর সময় প্রচুর ভিড় হয়, আর এত সুন্দর সাজানো হয়, দারুণ লাগে। অনেকটা বড় জায়গা নিয়ে একটা মন্দির। এখানে আগেও এসেছি, অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার এখানে। ওই সাইড, ওই দেখো ওই সাইডটা একটা ছোট্ট করে দোকান আছে, ধূপ নারকেল প্রসাদ নেওয়ার জন্য আর কি, চড়ানোর জন্য ভগবানকে। সামনে বর আগে যাচ্ছে, মেয়েও চলে যাচ্ছে আগে। এই দেখো সামনের পজিশনটা খুব সুন্দর বানিয়েছে। দেখো দু দুটো নাগিন। আমরা জুতো খুলে দিচ্ছি এখানে, যেহেতু মন্দিরে উঠবো ওই জন্য একটু পা হাত ধুয়ে নিলাম। এই যে ছেলে মেয়ে বর পা ধুচ্ছে।
হে ভগবান, আমারও ভিজে গেছে।
মন্দিরে উঠবো ওই জন্য একটু প্রণাম করে নিলাম। এত বড় ঘন্টি, আমার তো হাত যাবেই না। দেখো বন্ধুরা চলে এসেছি মন্দির। ওইদিকে ওই দেখো দুটো ভোলেনাথ।
মানা আছে?
Yes.
আচ্ছা, ক্যামেরা দে। আচ্ছা, ভেতরে আর যেতে দেবে না, মানা করছে। এবং এই দেখো মাতারানী, এই মন্দিরটার নাম হচ্ছে জয় কঙ্কালী মাতা, কালী মাতা আর কি। এইদিকেও খুব সুন্দর, এইদিকে একটা মন্দির, অনেক বড় জায়গাটা, অনেক বড় আর খুব সুন্দর, এত সুন্দর ঠান্ডা এখানে। এই দেখো, জয় মাতাজি, জয় মা। এই দেখো, জয় মা। আর দেখো সন্ধ্যেতে দিয়া জ্বালাবে তো, ওই জন্য কত দেখো মাটির প্রদীপ জ্বালাচ্ছে, জ্বালবে ওই জন্য সাজাচ্ছে সব মাটির প্রদীপ নিয়ে যাচ্ছে দাদা। এই দেখো, এই একটা মন্দির, জয় মাতাজি, জয় শ্রীরাম। এই দেখো কত প্রদীপ, দেখো কত প্রদীপ, দেখো সব রাত্রিতে জ্বালানো হবে, সব সাজানো হচ্ছে, সব সাজানো হচ্ছে, রাত্রে জ্বালানো হবে যেহেতু এখন। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগে মন্দিরটা, এলে খুব ভালো লাগে। আর দেখো দুটো ভোলেনাথ আছে, কত বড় বড়। এই ভোলেনাথেরও মন্দির আমি ভিডিও দিয়েছি তোমার দিকে। হাবনের জায়গাটা দেখছো, যেখানে হাওয়ান হয়, কত বড়। এই দেখো,
अंदर जा सकते हैं।
বলছে। এই দেখো, এই একটা মাতাজি, এখানে দেখা, এখান থেকে দেখা। মাইয়ার
हाँ मैया।
এই দেখে দেখো, ওখানে দেয়া যেতে আছে। এই দেখো, জয় মাতাজি। এই দেখো, খুব সুন্দর মন্দিরটা, ভেতরে পুরো কাঁচ দিয়ে বানানো, কাঁচের মন্দির, খুব বড়। এখানে লাইন দিতে হয় ছেলেদের আর মেয়েদের, দুটো লাইন, ছেলেদের মেয়েদের। দেখো এখানে আরতির জন্য আর যার যেখানে মানত যদি থাকে তো নারকেল দিয়ে বেঁধে দিয়ে যায় ধারে ধারে। দেখো পুরোটাই নারকেল দিয়ে বাঁধা, দুদিকেই বাঁধা আনা আছে। দেখো যার যেটা মনোকামনা, যে যেটা মানসিক করে এখানে বেঁধে দিয়ে যায়, লাল কাপড়ে করে নারকেল দিয়ে বেঁধে দিয়ে যায়। কত লোক, ধীরে ধীরে এবার যত বিকেলে সন্ধ্যা হবে বন্ধুরা তত লোক ভিড় বাড়তে থাকে। দারুণ লাগে, সুন্দর। আর বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি আশা করি ভালো লাগবে, যদি লাগে একটু একটু লাইক শেয়ার কমেন্ট। টাটা বন্ধুরা।